আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ আপনাদেরকে তার আশ্রয়, হেফাজতে ও শান্তিতে রাখুন, সকল পেরেশানিগুলো দূর করুন, কারো মুখাপেক্ষী না করুন, আল্লাহ তার জাতের মুখাপেক্ষী রাখুন। আমিন আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের ভালোবাসার ব্যাপারে, ভালোবাসার জগতের এমন একটি নকশা বলতে যাচ্ছি, এমন একটি জিনিস বলতে যাচ্ছি যা আপনি যদি কাগজের উপর লিখে পুড়িয়ে দেন তো আপনি এর মাধ্যমে যে কাউকে আপনার ভালোবাসায় তরপাতে পারেন, পাগল করতে পারেন। যদি আপনার প্রিয়, আপনার ভালোবাসা, আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, আপনাকে ভালোবাসা বন্ধ করে দেয়, যে ব্যক্তি আপনাকে ভালোবাসে না তার হৃদয়ে আপনার জন্য ঘৃণা আছে, বিরক্তি আছে, নারাজ আছে, তাহলে আজকের ভিডিওতে আপনাদের সেই ব্যক্তিকে তরপানোর এমন একটি শক্তিশালী নকশা বলতে যাচ্ছি যা আপনাকে লিখতে হবে। আর লেখার পরে আপনাকে শুধুমাত্র আমার দেওয়া নিয়ম পদ্ধতি অনুসারে, যা এই নকশার পদ্ধতি এবং এর যে শর্তগুলি আছে সেগুলি মাথায় রেখে আপনি যদি এই জিনিসটি পুড়িয়ে দেন, তবে আপনার ভালোবাসার মানুষটি আপনার ভালোবাসার জন্য এমন তরপাবে যেমন পানির জন্য মাছ তরপায়। তাই আপনি যদি কারো হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করতে চান, কাউকে আপনার ভালোবাসায় তরপাতে চান, কাউকে আপনার জন্য তরপাতে চান, তাহলে আপনাকে অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে হবে। এই ভিডিওটি এমন একটি কামাল ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আপনাকে যে জিনিস বলবো বুঝে নিন, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী জিনিস। এটি যদি কোনো ব্যক্তির জন্য একবার করা হয় তবে সেই ব্যক্তিটি সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে। সে চায় না তবু আপনাকে ভালোবাসতে লাগবে, সে না চাইলেও আপনার সাথে কথা বলতে লাগবে। তো খুবই শক্তিশালী জিনিস আমি আপনাদের বলতে যাচ্ছি। যদি আপনি আপনার ভালোবাসা, ভালোবাসার মানুষকে পেতে চান, আপনি পেরেশান আছেন, কারো হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করতে চান, আপনার ভালোবাসা আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, সে আপনার স্বামী হোক, স্ত্রী হোক, ছেলে হোক, মেয়ে হোক, যেই হোক না কেন আপনার ভালোবাসা, আপনি যদি সেই মানুষটিকে পেতে চান তবে আপনাকে অবশ্যই এই ভিডিওটি পুরো দেখতে হবে। আমি আপনাকে এর মধ্যে যে জিনিস বলবো আপনি সেভাবেই মাত্র একবার আমার কথা মতো করুন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলছি আপনার কাজ হয়ে যাবে। আপনি যে উদ্দেশ্যে এটি করতে চান আপনার সেই উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। খুবই শক্তিশালী জিনিস, আপনি অবশ্যই এই ভিডিওটি পুরো দেখুন। তো আসুন বন্ধুরা জেনে নিই এটি করার পুরো নিয়ম, সম্পূর্ণ পদ্ধতি। দেখুন, আপনাকে কাউকে নিয়ে গিয়ে কিছু খাওয়ানোর দরকার নেই, কাউকে নিয়ে গিয়ে কিছু পান করানোর প্রয়োজন নেই, কোথাও যেতেও হবে না। যদি আপনার কাছে যে কোনো কালারের একটি মার্কার থাকে, এরকম মার্কার থাকে। আর দ্বিতীয় জিনিসটি হলো আপনার কাছে যদি সাদা কালারের কাগজ থাকে এরকম, আপনার কাছে যদি এই দুটি জিনিস থাকে তো আপনি যেখানেই থাকুন না কেন সেখান থেকে এটি লিখতে পারেন। আপনার বিশ্বাস না হলে আপনি নিজে ট্রাই করে দেখুন, এর মজেজা, এর কামাল আপনি নিজের চোখেই দেখতে পাবেন। কিন্তু এর শর্ত হলো, এর পদ্ধতি হলো এটাই যে আগে আপনাকে এটি পুরোপুরি বুঝতে হবে। পুরো বুঝবেন কিভাবে? আপনাকে ভিডিওটি পুরো দেখতে হবে। পুরো ভিডিওটি আপনি মন দিয়ে দেখুন, ভিডিওটি আগে পিছে করবেন না। একবার আপনি যদি পুরো ভিডিওটি দেখেন, আমি আপনাকে প্রতিটি বিষয় বিস্তারিতভাবে এখানে লিখে বুঝাবো। আমি গ্যারান্টি সহ বলছি, আপনি যদি এই ভিডিওটি পুরো দেখেন তবে আপনি এটি ভালোভাবে বুঝতে পারবেন। এবং যখন আপনি এটি করবেন তো আপনার কাজ অবশ্যই হান্ড্রেড পারসেন্ট হবে। তো এটি করার জন্য আপনাকে না কাউকে নিয়ে গিয়ে কিছু খাওয়াতে হবে, না কিছু পান করাতে হবে, না কোথাও যাওয়ার প্রয়োজন আছে। আপনাকে যা করতে হবে তা হলো আপনি একটি মার্কার নিয়ে নিন, যে কোনো কালারের, কালো, নীল, লাল, যে কোনো কালারের একটি মার্কার নিয়ে নিন। আর এরকম একটি সাদা কাগজ, সাদা কালারের সাদা কাগজ আপনার কাছে থাকতে হবে। তারপরে এখন আমি আপনাকে যা যা বলবো আপনি ঠিক তাই করুন, আপনি এতে অবশ্যই সাফল্য দেখতে পাবেন। তো আপনাকে, আপনি যার জন্য এটি বানাচ্ছেন তার চিন্তা, তার খেয়াল আপনার হৃদয়ে রাখুন, মনে রাখুন। এবং আপনি কি করবেন, এরকম একটি বক্স তৈরি করুন। এইভাবে আপনি সেই কাগজের উপরে একটি বক্স বানিয়ে নিন। এটি আপনি ভালো করে সোজা সোজা লাইন টেনে বানান। আমি তাড়াহুড়ো করে আপনাকে তাড়াতাড়ি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাকে কেবল এটি আমাকে বোঝাতে হবে, আমাকে এটি থরি বানাতে হবে যাতে আপনি বুঝতে পারেন এবং আপনার বেশি টাইমও না লাগে। এইভাবে আপনাকে একটি বক্স বানাতে হবে। বক্সটি বানানোর পরে এখন আমি এর ভিতরে কিছু নাম্বার ভরতে যাচ্ছি। এই নকশা, এই তাবিজ, এটা এমনই ভালোবাসার তাবিজ যে এটাতে যার নাম লিখে পুড়িয়ে দেওয়া হয় তো সেই ব্যক্তি জীবনে এক মিনিটও আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনার ভালোবাসা ছাড়া থাকতে পারবে না। তার হৃদয়ে এমন বাসনা জাগবে, তার দিলে এমন তরফ পয়দা হবে আপনার ভালোবাসার, যে সে আপনাকে ভালোবাসতে লাগবে, আপনার সাথে কথা বলতে লাগবে। তো দেখুন আপনাকে কি করতে হবে যখন আপনি এতটা কাজ করেছেন। তারপরে এখন এটাতে খুব মন দিয়ে বুঝুন। আমি যেখানে যে নাম্বার ভরবো, এর চাল ভরবো, এর তাদাদ ভরবো, আপনাকে সেখানে সেই নম্বর ভরতে হবে। সর্বপ্রথমে আপনাকে এখানে লিখতে হবে দুই। দুই লেখার পর আপনাকে এখানে লিখতে হবে নয়। নয় লেখার পর আপনাকে এখানে লিখতে হবে সাত। এই লাইনটি পূরণ হয়ে গেছে। এবার আপনাকে এখানে লিখতে হবে তিন।
এটাতে আপনাকে লিখতে হবে আট, এটাতে আপনাকে এভাবে লিখতে হবে পাঁচ। পাঁচ লেখার পরে আপনাকে এই ঘরে লিখতে হবে নয়, ফের আপনাকে এখানে লিখতে হবে এক, আর এখানে আপনাকে লিখে দিতে হবে দুই। এইভাবে আপনাকে নাম্বার ভরতে হবে, এতগুলো নাম্বার ভরতে হবে। আপনার এই নকশা পুরো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এতটা করার পরে এখন আপনি জিনিসগুলি মন দিয়ে বুঝুন যে আপনাকে কোথায় ভালোবাসার নাম লিখতে হবে আর কিভাবে লিখতে হবে। এটা বানানোর পরে আপনাকে এই জায়গায় এখানে আপনাকে ভালোবাসার নাম লিখতে হবে। এখানে আপনাকে ভালোবাসার নাম লিখতে হবে। আপনি যার জন্য এটি বানাচ্ছেন, সে ছেলে হোক মেয়ে হোক, পুরুষ বা মহিলা হোক, যার জন্য বানাচ্ছেন আপনি তার নাম এখানে লিখুন। এবং নাম লেখার পরে এই জিনিসটি খুব ধ্যান রাখুন যে আপনাকে বিন লিখতে হবে। বিন কোথায় লিখতে হবে? আপনি যার জন্য এটি বানাচ্ছেন তার নাম আপনি এখানে লিখবেন যদি সে ছেলে হয়। অর্থাৎ এখানে যদি ছেলের নাম লেখা হয়ে থাকে তো ছেলের নামের আগে আপনাকে বিন লিখতে হবে। আর যদি এখানে মেয়ের নাম লেখা হয় তো মেয়ের নামের আগে আপনাকে বিনতে লিখতে হবে। অর্থাৎ এখানে পুরুষের নাম লেখা হয় তো বিন, আর মহিলার নাম লেখা হয় তো বিনতে। ছেলের নাম এখানে লেখা হয় তো বিন, আর যদি এখানে মেয়ের নাম লেখা হয় তাহলে বিনতে। এইটুকু করার পরে আপনাকে এখানে মায়ের নাম লিখতে হবে। কার মায়ের নাম? এই ব্যক্তির মায়ের নাম আপনাকে এখানে লিখতে হবে। এইটুকু কাজ আপনি করে নিন। এটা করার পরে এই নকশাটা আপনাকে এতটা বের করে নিতে হবে। এই যে কাগজ বেঁচে গেছে এটাকে বের করে দিন, এটা আপনার মেন নকশা। এটাকে বের করার পরে আপনাকে কি করতে হবে? এটাকে মরতে হবে। মরার পরে এটাকে আপনাকে কি করতে হবে? এটাকে আপনাকে পোড়াতে হবে। আমি লিখে দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। এটাকে আপনি পুড়িয়ে দিন। আপনাকে শুধুমাত্র একটি নকশা বানাতে হবে। এইভাবে শুধুমাত্র একটি আপনি বানান এবং ভাঁজ করার পরে এটি আপনি সেখানে বসে বা কোথাও গিয়ে পুড়িয়ে দিন। পোড়ানোর পরে আপনি দেখতে পাবেন যে মানুষটির নাম আপনি এখানে লিখেছেন সেই মানুষটি আপনার ভালোবাসায়, আপনার প্রেমে তরপাতে লাগবে, আকুল হয়ে উঠবে, আপনার সাথে কথা বলতে এবং দেখা করার জন্য বেচैन হয়ে যাবে, অস্থির হয়ে উঠবে। এবং যে ব্যক্তি আপনাকে ভালোবাসে না তার হৃদয়ে বেহিসাব ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, অগাধ ভালোবাসা জাগবে।
এটির তিনটি শর্ত রয়েছে, আপনি সেই শর্তগুলিও শুনে চলুন। যদি আপনি সেই শর্তগুলি পূরণ না করেন তো আপনার এতে কামিয়াবি মিলবে না। প্রথম শর্তটি হলো, এটাকে আপনাকে পাক পবিত্র অবস্থায় গোসল করে বানাতে হবে। অর্থাৎ আপনি যখনই এটি বানাবেন সে সময় আপনার পাক পবিত্র হওয়া খুবই জরুরি। গোসল করে পাক পবিত্র অবস্থায় বানাতে হবে। দ্বিতীয়ত, এটি তৈরি করার সময় আপনি কারোর সাথে কথা বলবেন না। যখন আপনি এই কাজটি করছেন, আমি আপনাকে যা বলেছি পুরো নিয়ম বানাতে হবে, পুরাতে হবে। সে সময় আপনি কারোর সাথে কথা বলবেন না। কারোর সাথে কথা না বলে চুপচাপ নীরবে, সম্ভব হলে নির্জনে বসে করবেন। তৃতীয় কথা, আপনাকে এর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। দেখুন, এই আমল তাবিজ নকশা যা আছে এর উপর যত বেশি বিশ্বাস রাখা হয় এতে তত দ্রুত সাফল্য দেখতে পাওয়া যায়। তাই আপনি এর উপর পূর্ণ বিশ্বাস রাখুন, পুরো ভরসা রাখুন। এই তিনটি শর্ত ছিল এর। আপনি যদি এই তিনটি শর্ত মাথায় রেখে, খুবই সহজ, এমন নয় যে এটা পূরণ করতে পারবে না, খুবই সহজ, আপনি এটি পূরণ করতে পারবেন, কিন্তু এটি সমান গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাকে বলেছি। প্রথমে এই তিনটি শর্ত পূরণ করুন, তারপরে এই নকশাটি বানান এবং নকশাটি বানানোর পরে আপনি পুড়িয়ে দিন, আমি যেভাবে বলেছি। তো আপনাকে শুধুমাত্র একটি নকশা বানাতে হবে, একটি, শুধুমাত্র একটি আপনি এটি বানিয়ে নিন। একটি, শুধুমাত্র একটি আপনি এটি বানিয়ে নিন, পুড়িয়ে দিন, আপনার কাজ হয়ে যাবে। আপনি এটি চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় বানাতে পারেন। আপনি চান, আপনার মনে হয় যে সকালে বানাবো, তো সকালে বানিয়ে নিন। আপনি চাইলে রাতে বানিয়ে নিন, অর্থাৎ যে কোনো দিন এটি বানাতে পারেন। একটি নকশা বানাতে হবে, তবে নিয়ম পদ্ধতি যা আছে সেই পদ্ধতি বুঝে আপনি যদি বানান তবেই আপনার এতে কামিয়াবি মিলবে, সাফল্য মিলবে, সাকসেস মিলবে। নেক ও জায়েজ উদ্দেশ্যে এটি বানাতে হবে, নাজায়েজ উদ্দেশ্যে এটি বানাবেন না। তাই আপনি যদি এই নকশাটি বানাতে চান, আপনার ভালোবাসা, আপনার ভালোবাসার মানুষকে পেতে চান, এই ভিডিওটি আপনি লাইক করে দিন, কমেন্ট বক্সে গিয়ে আমিন লিখে দিন, তারপরে পুরো বিশ্বাস রেখে আপনি এটি বানান, নেক ও জায়েজ উদ্দেশ্যে বানান, আপনার অবশ্যই এতে সফলতা মিলবে। তো চলুন বন্ধুরা, আপাতত এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।